বলে মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকে আইনা দুলা দেশা যায় তারে জনমের লাগিয়া। কথা কোন ঠিক কিনা? বাবা একটু জবানটা খুলে মোহব্বতে গান। মানুষ কয়ে যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকে আইনা দুলা দেশা যায় তারে জনমের লাগিয়া। এইবারে লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। কথা কোন ঠিক কিনা? এইবারে লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। আজ কি তুমি যাবে চলে, আজ কি তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের পালকে আইনা দুলা দেশা যায়া তারে জনমের লাগিয়া। সবাই জবান খুলে যারা কবরে যাবেন সবাই বলেন, মানুষ কয় যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকে আইনা দোলা দেশা যায়া তারে। হাত তুলে কোন ভালোবাসার জায়গা মদি, ভালো লাগার জায়গা মদি না, বলেন ভালোবাসার জায়গা মদি, ভালো লাগার জায়গা মদিনা। বলেন এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন তো সবচাইতে সুন্দর জায়গা হলো মদিনা। হাত তুলে কোন ঠিক না বেঠে? আপনি হংকং বলেন, টোকিও বলেন, বেজিং বলেন, সিঙ্গাপুর বলেন, ইটালি বলেন, কাশ্মীর বলেন, যেই জায়গায় বলেন, সবচাইতে আমার নবীজির রওজাতুল মুনাওয়ারা সুন্দর। হাত তুলে কোন ঠিক না বেঠে? সকলে আমার সাথে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। বলেন এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সব হাত তুলে কোন, ওরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি বলেন, বিজ্ঞানীদের বিজি বলেন, এরকম গা দয়াল নবী টোগাই হাইবানি, এরকম গা দয়াল নবী বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি। ওরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গনবী রকেটে ছাড়া মেরাজ শরীফে যায়। হাত তুলে কোন ঠিক না বেঠে? ওরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গনবী রকেটে ছাড়া মেরাজ শরীফে যায়। ওরে হেই জামানায় রকেটে মকেট হিগিন ছিল নি, বলেন হেই জমানায় রকেটে মকেট হিগিন ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী যে বলেন, বিজ্ঞানীদের বিজ্ঞানী। ওরে মন রে তোলা একদিন হবি বিয়ের দুলা, না কে কানে দিবে তোলা জেনেও জানো না। কথা কোন ঠিক কিনা? সবাই বলেন, মনের তুই বেবলা, একদিন হবি বিয়ের দুলা, না কে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে তুমি গোরো শার্ট পেনে পড়ে, দামি দামি জুতা পরে, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। ওরে দামি কাপড় খুলে নিবে, সাদা কাপড় পরাইবে, আতরে গোলাপে ছিটাইবে, জেনেও জানো না। সবাই হাত তুলে কবরের কথা চিন্তা করে বলেন, ওরে মনের তুই বেবলা, একদিন হবি বিয়ের দুলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ডাইনে বামে মা হি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা বুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, হায় গায়ে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাগারা। বাজান শেষে বুঝলাম এই দুনিয়া কে আপনে না, বলেন শেষে বুঝলাম ও আপনে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। প্রত্যেকে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার।